এ ফুলকপির বাজার কেমন যাচ্ছে এখন?
বাজার খুব খারাপ। বাজারে যা রোয়া খরচ তার থেকে অল্প দামে বিক্রি করতে হচ্ছে, ব্যাপারই নেই, কিছু নেই।
এখন কত করে পিস যাচ্ছে পাইকারি?
এখন ওই চার টাকা, পাঁচ টাকা, ছ টাকা এরকম।
তাহলে কি আপনাদের কি এখন লস হচ্ছে নাকি?
লস মানে পুরো লস।
একটা কপিতে কত খরচা হয়?
একটা কবিতে প্রায় চার টাকা, তিন টাকা, চার টাকা খরচ।
এই আপনারা মানে এই যে কপি কোথায় বিক্রি করেন?
এই বেনিপুরে।
তো ব্যাপারী কেমন আসছে এখানে?
ব্যাপারই নেই বললে চলে, খুব অল্প।
আপনার কি মনে হয়?
এই এত ব্যাপারই না হলে তো বিক্রি করবো কি কার কাছে?
তো ফুলকপি এমন মানে এখন যা ফুলকপি উঠছে, মাঠে কত ফুলকপি আছে এরকম?
মাটা আছে মোটামুটি আছে।
মানে আপনি কত চাষ করেছেন?
আমি ধরো আড়াই হাজার।
আপনার মধ্যে এরকম চাষি কতজন আছে?
অনেক আছে এরকম।
তা বাইরে থেকে যদি ব্যাপারী আসে তাহলে কি তারা ফুলকপি পেতে পারে প্রতিদিন?
হ্যাঁ, তা পাবে মোটামুটি।
কী নাম আপনার?
রফিক মোল্লা।